আবারও চলে এলাম তোমাদের সামনে। নিশ্চয় তোমরা ভালো আছো, আর ভালো থাকো সেটাই কামনা করি। এই যে দেখো, আমি তোমাদের সামনে চলে এসেছি একটা গল্প নিয়ে। তা গল্পটি কি, দুটি বন্ধু স্কুলে যাচ্ছিলেন। এখনকার মতো তখন অত স্কুল ছিল না, ও 2-3 গ্রাম পরে একটা করে স্কুল থাকতো, সেখানে লেখাপড়া শিখতে যেতে হতো। তো সেইখানে চলেছেন দুটি বন্ধু, ওই বই পুস্তক বুকে করে কলমটা পকেটে গুঁজে দুই বন্ধু চলে যাচ্ছেন স্কুলে। যেতে যেতে একটা বনের মধ্যে গিয়ে ঢুকেছে, বনটা পার হয়ে তারপরে স্কুলে, আর একটা মাঠ পার হয়ে তারপরে স্কুল। তা বনের মধ্যে যখন ঢুকেছে, দুটো ভাল্লুক এসে হাজির। তো দুই বন্ধু দুই বন্ধুকে খুবই ভালোবাসত, ঠিক আছে, এতই তাদের ভালোবাসা, কেউ কাউকে ছাড়া থাকতো না। আর চলাফেরায়, কথায় বার্তায়, আচার আচরণে, খাওয়া দাওয়ায়, মানে যে খাবার নিয়ে আসতো এ ওকে দিত, ও ওকে দিত, এতই ভালোবাসা তাদের। যখন দুটি ভল্লুক এসে, বন ভল্লুক আর ভাল্লুক যাকে বলে, সেটা এসে বনের মধ্যে হাজির হয়েছে। তা দেখে একটি বন্ধু অতীব চালাক ছিল, ভল্লুকটি আসা দেখে কি করেছেন, বই পুস্তক ফেলে দিয়ে তিন লাফে গাছে উঠে গেলেন। আর একটি বন্ধু ছিল একটু বোকা, সে আর উঠতে পারেনি গাছে। তো চিন্তা করছে আমি কি করব কি করব, এই করে ভল্লুকটি যখন কাছে এসে দাঁড়িয়েছে তখন ধপাস করে উল্টে পড়ে গেল। পড়ে গিয়ে শ্বাস প্রশ্বাস বন্ধ করে চুপচাপ শুয়ে থাকলেন। তো ভল্লুক তো মানুষ দেখলে খাম করে দেয় বা তাকে আহার করে। ভল্লুক তার হাত পা আপাদ মস্তক সব শুঁকতে আরম্ভ করলেন। এই শুঁকতে শুঁকতে আপাদ মস্তক সব শুঁকা শেষ, এবার নাকের কাছে এসেছে, দেখছে নাক দিয়ে বা মুখ দিয়ে কোনো প্রাণবায়ু বইছে না, শ্বাস প্রশ্বাস বইছে না। ভল্লুক চিন্তা করছে, না এই মরা খাওয়াটা আমি খাবো না, ঠিক আছে, কারণ ভল্লুক মরা আহার করে না, তাজা তাজা আহার করে। তাই ভল্লুক সেখানে আহার আর করলেন না, চলে গেলেন। দুটি ভল্লুকই এভাবে সংজ্ঞার পর তারা শুকে যখন দেখলেন যে তাদের প্রাণবায়ু নাই, মানে নিঃশ্বাস শ্বাস প্রশ্বাস বইছে না, দুটি ভল্লুকই আবার বনের মধ্যে চলে গেলেন। তখন বন্ধুটি এসে লাফ দিয়ে গাছ থেকে নেমে বলছে, আচ্ছা বন্ধু, আমার মনে হয় ভল্লুক তো মানুষ দেখলে মানুষকে খাম করে দেয় বা খুন করে বা সেবা করে, যে তোমাকে কি বললো ভাল্লুকটা তোমার কানে কানে কিবা বলতে শুনলাম আমি। তো তখন বলছে কেমন যে শোনো, ওই ভাল্লুকটি আমাকে বলল যে এমন বন্ধুর সঙ্গে বন্ধুত্ব করো না যেই বন্ধু তোমার বিপদে তোমাকে ছেড়ে পালিয়ে যায়। এমন বন্ধুর সঙ্গে বন্ধুত্ব করো যেই বন্ধু তোমার আপদে বিপদে সুপদে সবসময় তোমার পাশে থাকবে, সে হলো প্রকৃত বন্ধু। তো এই যে বন্ধু আমরা চিনি না, অনেকে ভুল করি, ছেলেরা মেয়েরা এই বন্ধু ভেবে যাকে তাকে কাছে টেনে নেই। বন্ধুর কিছু প্রমাণ চাই। বন্ধু অত সহজ জিনিস নয়, যে জীবন মরণের সাথে সেই হলো প্রকৃত বন্ধু। কারণ ছেলে ছেলে ভালোবাসা, মেয়ে মেয়ে ভালোবাসা। আমি কিন্তু এই পার্থিব জগতের ভালোবাসার কথা বলিনি, তার কারণ ছেলে ছেলে ভালোবাসা, মেয়ে মেয়ে ভালোবাসা। এমনও প্রমাণ আছে যে কেউ কাউকে না দেখলে তিলেক সময়ও সে থাকতে পারে না। তো বন্ধু এমন জনার সঙ্গেই করো, বন্ধুত্ব এমন লোকের সঙ্গেই করো যে প্রাণ দিতে পারবে তোমার জন্য, তোমার বিপদে তোমার পাশে থাকবে, দুঃখে তোমার পাশে এসে দাঁড়িয়ে দুটো সান্ত্বনা দেবে, তাকেই বন্ধু করো। অর্থের লোভে, আত্ম ইন্দ্রিয়ের বশে, আত্মসুখের আশে কাউকে ভালোবেসো না। তার কারণ বড় ভাবছ, আজকে একজন ধনী আছে, কোটিপতি, কালকে সে তার কিছু থাকবে না, সে পথের ভিখারি হয়ে যাবে। দেখবে অনেক অনেক বড় লোক তারা পথের ভিখারি হয়ে ভিক্ষা করে খাচ্ছে, আর অনেক অনেক গরিব ঘরের সন্তান যার বাবা মা পরের বাড়ি কাজ করতো, তারা দুতলা তিনতলা বিল্ডিং করেছে, অনেক সয় সম্পত্তি করেছে, এরকম তো হয়েছে। তবে এরকম কাউকে কারো অর্থ দেখে কাউকে ভালোবাসো না। ভালোবাসা হচ্ছে মনের টানে, অন্তরের টান। এই অন্তরের টান না হলে কখনো ভালোবাসা হয় না। যাই হোক, আমি আর আমার এই অনুষ্ঠানটি দীর্ঘ করতে চাই না। এইখানেই আমার আলোচ্য বিষয় প্রসঙ্গ রেখে আমি শেষ করতে চাইছি। তোমরা আমার এগুলোর ব্যাপারে বেশি বেশি কমেন্ট করবে, বেশি বেশি শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। তাহলে কি হবে, আমার অনুষ্ঠান যদি তোমরা দেখছো, তোমাদের খুব ভালো লাগছে, আমি তাতে বুঝতে পারবো, আমার ভিতর প্রেরণা আসবে, আমি আরও নতুন নতুন তথ্য তোমাদেরকে তুলে ধরবো। অনেক নতুন তথ্য দিয়ে তোমাদেরকে অনেক কিছু বোঝানোর চেষ্টা করব। কেন? তোমরা যাতে মানুষ হও। এই মানুষ এখানকার কথা নয়, কিন্তু মানুষ ওই যে মানুষ যার মান হুঁশ সঠিক রয়েছে সেই হলো মানুষ। আর মান হুঁশ যদি তোমার একটু কমে যায়, তুমি পিছলে পড়ে যাবে। আমি এখানে রাখছি আমার এই ইউটিউবের চ্যানেল। তোমরা সবাই সুখে থেকো, শান্তিতে থেকো, তোমাদের মঙ্গল হোক এই কামনা করে অনুষ্ঠানটি আমি এখানে রাখছি।